পুরনো গৃহযুদ্ধ হঠাৎ নতুন করে জেগে উঠেছে সিরিয়ায়। মাত্র তিন দিনের অভিযানে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখল করে নিয়েছে বিদ্রোহীরা। দখল করেছে হামা শহরও। গুরুত্বপূর্ণ এই দুই শহর হারিয়ে বড় ধরনের চাপে পড়েছে প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত সরকারি বাহিনী। এসব শহর দখলের আক্রমণের নেতৃত্বে সিরিয়ায় সবচেয়ে শক্তিশালী বিরোধী শক্তি হিসেবে পরিচিত এক গোষ্ঠী হায়াত তাহরির আল শাম, সংক্ষেপে এইচ টি এস। এই গোষ্ঠীর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। সিরিয়ায় দু হাজার এগারো সালে আরব বসন্তের সময় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করতে রাস্তায় নামেন বিক্ষোভকারীরা। তবে তাদের প্রচণ্ড শক্তি দিয়ে মোকাবেলা করেন বাশার আল আসাদ, যার পরিণতি গৃহযুদ্ধ। প্রায় এক দশক ধরে অব্যাহত সেই সশস্ত্র গৃহযুদ্ধ। আসাদকে উৎখাতে এ সময়টায় অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো থেকে ভিন্ন আদর্শে এগিয়েছেন Abu Mohammed al Jolani. আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, আল জোলানি দু হাজার তিন সালে ইরাকে চলে যান এবং আল কায়েদাতে যোগ দেন। দু হাজার ছয় সালে তিনি ইরাকে গ্রেপ্তার হন মার্কিন বাহিনীর হাতে, কারাগারে কাটান পাঁচ বছর। আল জোলানি কাজ করেছেন আল কায়েদার শাখা ইসলামিক স্টেট ইন ইরাকের প্রধান আবু বকর আল বাগদাদির সঙ্গে। কিন্তু দু হাজার তেরো সালে বাগদাদি আইএসআইএস প্রতিষ্ঠা করলেও আল জোলানি আল কায়েদার প্রতি আনুগত্য বজায় রাখেন। তবে আল কায়েদার বৈশ্বিক খিলাফত প্রতিষ্ঠার যে প্রচেষ্টা, সেখান থেকে পরে নিজের সমর্থন তুলে নেন আল জোলানি। দু হাজার ষোলো সালের মাঝামাঝিতে আলেপ্পোতে আসাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয় সশস্ত্র গোষ্ঠীগুলো। পরে দু হাজার সতেরো সালের শুরুতে হাজার হাজার যোদ্ধা আলেপ্পো থেকে পালায়, প্রবেশ করে আরেক শহর ইডলিবে। সেখানেই আল জোলানি তার গোষ্ঠীসহ আরও কয়েকটি গোষ্ঠীর সঙ্গে এক হয়ে গঠন করেন এইচটিএস। প্রধান লক্ষ্য সিরিয়ায় ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা। দু হাজার ষোলো সাল থেকে আল জোলানি সিরিয়ার স্বাধীন অঞ্চলের বিশ্বস্ত রক্ষক হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে চলেছেন। পরের বছর এইচটিএস প্রতিষ্ঠা করেন সিরীয় স্যালভেশন গভর্নমেন্ট, অর্থাৎ সিরিয়াকে মুক্ত করতে গঠিত সরকার। এই সরকারের প্রশাসনিক কার্যক্রম শুধু ইডলিব প্রদেশে সীমাবদ্ধ। বর্তমানে এইচটিএসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে জাতিসংঘ, তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। তবে এবার আলেপ্পো দখলের পর আল জোলানির গোষ্ঠী প্রতিশ্রুতি দিয়েছে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার।